আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মূলত পাকের ভিডিওর জন্য ভিডিওটা কন্টেন্টটা করতেছি না, কন্টেন্টটা করতেছি আমাদের বাবুর্চি জাহেদ ভাইয়ের নতুন গেট আপ, নতুন লুকিং, পুরা রাশিয়ান হয়ে গেছে। তো আমরা কিরগিজস্তানে থাকি, কিরগিজস্তানের কালচারটা অনেকটা রাশিয়ান কালচার। এদেশে মানুষের যেমন মুখ শিপ করে তেমন মাথাও শিপ করে নেয়। তো আমাদের জাহেদ ভাইয়ের অনুভূতিটা একটু আমরা শুনতে চাইব। ভাই, মাথা যে শিপ করলেন ভাই, কেমন লাগতেছে?
সুন্দর লাগছে, খুব ভালো লাগতেছে, মাথাটা খুব পাতলা লাগতেছে।
না না, পাতলা লাগতেছে, আরাম লাগতেছে, তাই তো?
হুম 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 এই জন্য আমি
তো ভাই মাথাটা যে কাটলেন, তো একটা যে ক্যাপ কিনলেন ভাই, ক্যাপটা তো অনেক দাম হয়ে গেল গা।
হুম ক্যাপের দাম হয়েছে আড়াইশো টাকা।
তা আজকে কি ভাই শুধু ডাল দিয়ে খাওয়াইবেন না কালকে খরগোশের মাংস একটু রয়ে গেছিল এটাই দিয়ে চালাই দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বাংলাদেশ থেকে নতুন যারা কিরগিজস্তানে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলতে চাই। অনেকে স্বপ্ন অনেকে স্বপ্ন দেখাবে ভাই কিরগিজস্তান থেকে ইউরোপে চলে যাবেন, আর ইউরোপে যদি না যান কিরগিজস্তানে থাকলেও সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, আর কষ্ট করলে এক লাখ এক লক্ষ টাকাও ইনকাম করতে পারবেন। ভাই সব ভুয়া, এইরকম স্বপ্ন নিয়ে কিরগিজস্তানে কেউ আসবেন না ভাই। এখান থেকে ইউরোপ যাওয়াটাও সব দুঃস্বপ্ন এবং এক লক্ষ টাকা স্যালারিও দুঃস্বপ্ন। আপনি খাইয়ে এখানে তিরিশ চল্লিশ হাজার টাকা আর উপরে কোনো স্যালারি পাইবেন না। এরপরে যদি পান তাহলে এটা হচ্ছে ভাই আপনার মনে করেন যে সোনায় সোহাগা, চান্দি কপাল। চান্দি কপাল নিয়ে জন্মাইলে এই কিরগিজস্তানে সত্তর আশি হাজার টাকা স্যালারি পাওয়া সম্ভব। তো আজকে আমরা মসুরি ডাল খাওয়া এখন থেকে বাদ দিয়ে দিয়েছি, কারণ এদেশের মসুরি ডাল সিদ্ধ হয় না, দুই ঘন্টা তিন ঘন্টা জ্বালাইলেও সিদ্ধ হয় না। তো আজকে আমরা বুটের ডাল, কালকে থেকে বুটের ডাল খাওয়া শুরু করছি, আজকেও বুটের ডাল। তো জাহিদ ভাই পুরা হাজি সাহেব হয়ে গেছে, মনে মনে হাজি, মাথা কামাই নিছে। এমন এক দেশে আইলাম ভাই, জুম্মার নামাজও পড়তে পারি না, রবিবারে ছুটি, শুক্রবারে ছুটিও দেয় না ভাই। এগুলো মানুষকে বলি না ভাই, বললে কইব মুসলমান হইয়া জুম্মার নামাজটাও পড়ি না ভাই। কি বলবো, বাথরুমে আজ্ঞা ওসনের সিস্টেম নাই, টিস্যু ব্যবহার করতে হয়। এই হচ্ছে কিরগিজস্তান। তো আমাদের সাথেই থাকেন। আমাদের জাহেদ সাহেব এখন ডাইলে পূরণ দিবে। আর দেশ থেকে আমাকে অনেকে কমেন্টস করে, অনেকে ফোন করে কিরগিজস্তান সম্পর্কে, উজবেকিস্তান সম্পর্কে, কাজাকিস্তান সম্পর্কে। মূলত ভাই এই সব এই কয়েকটা দেশের কালচার একই রকম, উনিশ বিশ, সম্পূর্ণ রাশিয়ান কালচার এখানে। এই তিনোটা দেশে রাশিয়ান ভাষা চলে এবং স্থানীয় ভাষাও চলে, কিরগিজ উজবেক ভাষা, কাজাকিস্তান ভাষা। কিন্তু আপনি রাশিয়ান ভাষা জানলেও এই দেশে চলতে পারবেন। কিন্তু ভাই এই দেশে ইংলিশ একেবারেই চলে না।
ইংলিশ বোঝে না।
ইংলিশ বললে যেন ওরা ভাই আরও রাগ করে, এরা ইংরে ইংলিশ জিনিসটা এত ঘৃণা করে ওরা। ওদের স্কুলেও কোনো ইংলিশ সাবজেক্ট পড়ানো হয় না। এই দেশে অফিসে বসে আছে ভালো ভালো পোস্টে ইঞ্জিনিয়ার দেখা যাচ্ছে। আমরা আমরা যে কোম্পানিতে আছি বড় বড় ইঞ্জিনিয়ার, ওরাও ইংলিশে বোঝে না, ইংলিশে কথা বলে না। ঠিক আছে, এই দেশে ইংলিশ চলে না। এই দেশে সম্পূর্ণ ওদের নিজস্ব ভাষা চলে আর রাশিয়ান ভাষা চলে। আর কিরগিজস্তানে যারা আস আসবেন নতুন, তারা অন্তত ভাই দুই তিন মাসের খানা খরচ সাথে করে নিয়ে আসেন, না হইলে ভাই অনেক কষ্ট করতে হবে। আইসা যদি কাজ পেয়ে যান ভালো কাজ, তাহলে তো আর সমস্যা নেই। আর যদি ভালো কাজ না পান ভাই, এমন হইতে পারে দুই তিন মাস নিজের পকেট থেকে বাসা ভাড়া, খাওয়ার খরচ সব কিছু ভাই নিজের পকেট থেকে দিতে হবে।
দালালের গুদ মারতেছেন নাকি? দালাল গান একটু
অতএব ভাই আমি অনেক কথা বলি, অনেক এজেন্ট আছে, অনেক দালাল আছে, ওরা হয়তো আমার উপরে রাগ করবে, আমারে পাইলে হয়তো দুই চার কথা শোনাইতে পারে, কিছু করতে পারবে না, হয়তো কমেন্টসে গালাগালি করতে পারবে। সব দালাল ভাই খারাপ হয় না, কিছু কিছু ভালো দালালও আছে। আপনারা ভালো দালাল দেখে আইবেন। এখন কিছু দালালের কারণে ভাই কিছু ভালো দালালেরও বদনাম হয়ে গেছে, কিছু করার নাই। ভালো খারাপ সব জায়গায় মিলাই ভাই মানুষ দুনিয়াতে সব জায়গাতেই ভালো মন্দ আছে। কিন্তু ভাই এখানে কিছু কিছু দালাল আছে বাঙালিদেরকে আইনা ভাই এমন এমন বিপদে ফালাইছে, না পারে এই দেশে থাকতে, না পারে অন্য দেশে যাইতে, না পারে দেশে ফিরতে। দেশে ফিরতে গেলেও ভাই এই দেশ থেকে অনেক ঝামেলা। এই দেশে আপনাকে পুলিশে ধরবে, জেলে দিবে না, দেশে পাঠাবে না। যতবার ধরবে পাসপোর্টে শুধু ফাইনের পরে ফাইন মাইরা যাইব, আর আপনি কোনো সময় দেশে যাইতে গেলে এগুলো পরিশোধ করে যেতে হবে।
হুম,
তো যারাই কিরগিজস্তান আসবেন, উজবেকিস্তান আসবেন, কাজাকিস্তান আসবেন, ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখতেছেন বা লাখ টাকা ইনকামের স্বপ্ন দেখতেছেন, এগুলো থেকে বেরিয়ে আসেন। এগুলো আদৌ সত্য নয়। হ্যাঁ, আসলে নিজে চলাফেরা খাইতে পারবেন, সমস্যা নাই, ঘুরতে পারবেন। অনেক দেশ, অনেক সুন্দর দেশ, খাইবেন আর ঘুরবেন।
কিন্তু টাকা নাই।
হ্যাঁ, যে টাকা কামাইবেন সামান্য কিছু টাকা হয়তো দেশে পাঠাইতে পারবেন, তেমন কিছু তেমন একটা না।
তো বাংলাদেশে থাকা ভালো।
হ্যাঁ, আর আমি বর্তমানে যে কোম্পানিতে আছি, অন্যর কথা বাদ দেন, এই টাকা আমি দেশেই কামাইতে পারতাম। টাকা দিয়া কষ্ট কিনে নিয়ে এসি, এই টাকাটি যে টাকাটি খরচ করে আইছি, এই কিরগিজস্তানে সারা জীবন থাকলেও সংসার চালাইয়া চালাইয়া এই টাকা আর জমানো সম্ভব না, অসম্ভব। তো আমাদের ডাইলের আজকে অন্যরকম ফোড়ন দেওয়া হইলো, ডাইলের কোনো চ্যাট চোট কিছুই করলো না। এটা কেমন ডাইলের বাগার হলো আমি কিছু বুঝতে পারলাম না। এখন বাকিটা আমাদের বাবুর্চি জাহেদ ভাই জানে।
বিষয় না, আমি
আচ্ছা যাক ভাই ও বোনেরা, দেশ ও প্রবাসের থেকে যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমার চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি দাবিয়ে দেবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন।
পারি না এটা বলবো না, কারণ স্বাভাবিক।
আর যদি কিরগিজস্তান সম্পর্কে কোনো আপনাদের মতামত থাকে কমেন্টস করবেন, বা কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন। ইনশাল্লাহ যতটুকু জানি সত্যভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব, কোনো ধোঁকাবাজি মিথ্যাবাজির আশ্রয় নেব না। কারণ ভাই আমি আদম ব্যাপারী না, আমি কোনো এখানে ব্যবসা করি না, আমি নিজেও এখানে কামলা দিতে আইছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।